রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদে আমি অনেক ভালো আছি। তো প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে, এখন যাচ্ছি আমরা একটু বাইরে। আর এই যে হচ্ছে একটা বাঘ মামা, জানি না এই France এ বাঘকে মামা বলা হয় কি না।
এই যে আমরা হাঁটছি, আমাদের এখান থেকে প্রায় দশ মিনিটের মতো লাগে আমরা যে সুপার শপটায় যাচ্ছি ওখানে। তো এখানে সুপার মাক্সিও বলা হয়। যাই হোক, আমরা বাসা থেকে দেখে এসেছিলাম যে বৃষ্টি হচ্ছে না, এখন কিন্তু টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। খুবই অল্প পরিমাণে বৃষ্টি পড়ছে, জানি না কখন প্রচুর পরিমাণে বৃষ্টি শুরু হয়ে যায়। যদি বৃষ্টি শুরু হয়ে যায় অবশ্যই বলবো। আর এই দেখুন বিশাল বড় একটা বাড়ি, যেখানে যে সুন্দর কয়েকটা ফুল গাছও আছে। বাড়িটা পুরো পরিত্যক্ত, কেউ থাকে না।
আর এই যে চলে এসেছি intermarché-তে। তো এখানে কিন্তু মার্কেট বা হাট ওরা মাক্সিই বলে। আর হ্যাঁ, আমি কিন্তু একটা বিষয় খেয়াল করেছি যে আপনারা এই সুপার শপের ভিডিওগুলো খুবই পছন্দ করেন, আর আমিও চেষ্টা করি যে আপনাদের সাথে এই সুপার শপের ভিডিওগুলো শেয়ার করার। তো আমার যখনই সুপার শপে যাওয়া হয় কম বেশি শেয়ার করি। তো সন্ধ্যা তো প্রায় হয়েই গেছে, এখন চলে যাচ্ছি ভিতরের দিকে। তাড়াতাড়ি কেনাকাটা করে চলে যাব, কারণ আকাশের অবস্থা ভালো না আর আমরা ছাতা আনিনি। তো ভিতরে ঢুকেই দেখতে পেলাম এখানে কিছু এদেশের চকলেট আর বিস্কিট আছে। আর এই পাশে ছিল সেই নিমকি, গত সপ্তাহে একটা ভিডিও দিয়েছিলাম আমি, সেইখানে কিন্তু এই নিমকি দেখিয়েছিলাম। তো এখনও আছে, সম্পূর্ণটা শেষ হয়নি। তো আমি এগুলো নিব না, কারণ আমি বাড়িতেই তৈরি করে খেতে পারি। কারণ বাইরের খাবার যেটা একবারেই না খেলে নয়, সেটা ছাড়া কোনোটাই খাওয়া হয় না। তো এখানে অনেক ধরনের ফল ছিল। আর এই যে এখানে ছিল হচ্ছে সিজন ছাড়াই আঙুর ফল। তো এটা দেখে আমার খুবই ভালো লাগলো। এটা ছিল তিন দশমিক নিরানব্বই ইউরো। যদিও আমার আঙুর ফলটা তেমন একটা ভালো লাগে না, সিজনের সময়ও খাইনি তেমন একটা। তো আর এই যে গত ভিডিওতে এই বীজগুলো ভালো মতো দেখাতে পারিনি। এই যে দেখুন বিভিন্ন ধরনের ফুল গাছেরও বীজ আছে। আর এই ফুলটা কিন্তু বর্তমানে আমি আমার ফেসবুকে দেখছি সবাই খুবই পছন্দ করে। তো এই ফুলটার নাম আপনারা যদি জেনে থাকেন অবশ্যই জানাবেন। আর হচ্ছে এখানে আরও অনেক ধরনের সবজির বীজ। আর আমার কর্তামশাই খুঁজছে হচ্ছে বাঁধাকপি। ও বলছে দীপু আজকে না বাঁধাকপি নেই, কারণ আমাদের বাঁধাকপি প্রচুর পরিমাণে লাগে। ওদিকে খুঁজে খুঁজে পাচ্ছে না। এরপরে আমি সামনে গিয়ে কিন্তু আমি পেয়েছি, ও কিন্তু পাইনি সত্যি খুঁজে। কারণ প্রতিবার যেইখানটায় বাঁধাকপিগুলো থাকে এবার সেখানে রাখা নেই, এবার আছে উল্টো সাইডে। তো এখানে এসে দেখলাম বাঁধাকপি। আমি প্রথমে ভেবেছিলাম এই দেশীয় যে হালকা হালকা বাঁধাকপিগুলো থাকে ওগুলো, মানে ওরা ওরা তো অবশ্যই এগুলো সালাদ হিসেবেই খায়। তো ধরে দেখলাম যে না, এটাই খুবই ওজন। তারপর বললাম যে আমি যেটা ভেবেছিলাম এটা না, এটা নেওয়া যাবে।
তারপরে আমার বরমশাইকে দিলাম যে দেখো ধরে এটা নেওয়া যাবে কি না। তো এটার পিস ছিল হচ্ছে তিন দশমিক উনপঞ্চাশ ইউরো। আর এই যে রসুন না পেঁয়াজের মতো, এটার দাম ছিল দুই দশমিক উনিশ ইউরো। তো এখান থেকে একটা বাঁধাকপি নিয়েছি। এখন এই পলি ব্যাগগুলো বের করতে পারছিলাম না, কারণ পলি ব্যাগগুলো উল্টো করে রাখা আছে। তো আমার বর মশাই ঘুরিয়ে ঘুরিয়ে একটা বের করে নিয়েছে, কারণ প্রয়োজন তো নিতে তো হবেই না। এরপরে আর একটা জিনিস দেখাচ্ছি, এই যে হচ্ছে মদ বা বিয়ার যেটাই হোক, আমি সত্যি কথা কোনটা বিয়ার আর কোনটা মদ আমি জানি না, আমি শুধু আপনাদের দেখানোর জন্য ভিডিওটা করছি। আমার কোনো দিন এগুলো টেস্ট করাও হয়নি, আর আমার জীবনে ইচ্ছাও নেই যে এগুলো কখনো টেস্ট করব। তো এগুলো যে দেখুন ডিসকাউন্টে দিয়েছে, তারপরে যে চার দশমিক উনসত্তর ইউরো, উনআশি ইউরো, তো দামটা একটু মনে রাখবেন, ঠিক আছে? আমি এরপরে আরেকটা জিনিসও দেখাবো যে আমাদের ঘরের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কিন্তু এই যে এগুলোর থেকেও অনেক দাম বেশি, সত্যি অনেক বেশি। তো আমি একটা জিনিস ভাবছি যে আমাদের ঘরের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের এত দাম কেন, যেহেতু এই জিনিসগুলোর দাম এত কম, ওইগুলো তো একটু কমানো যায়। এরপরে আমার একটা জিনিস খুবই প্রয়োজন, সেটা দেখতে এসেছি। আমি একটু একটু আগে একটু দেখে গিয়েছিলাম আর কি। এইখানে অন টাইমের চামচগুলো পাওয়া যায়। আমার কর্তামশাইকে যে দেখাচ্ছি, ও বলছে এইগুলো নিতে চাচ্ছ, মানে হচ্ছে ওর এগুলো ভালো লাগেনি। এরপরে এই পাশে দেখলাম হচ্ছে এটা হচ্ছে চামচের মতোই একদম শেপটা, তো এটা ছিল সাতানব্বই পয়সা। আর এইখানে আরেকটা ছিল, তো আমি এখন নিব না, সামনের সপ্তাহে নিব, কারণ আমার যে মশলার বক্সগুলো আছে সেটা আমার মাপ দেওয়া নেই, বড়টা নেব না ছোটোটা নেব, এর জন্য সামনের সপ্তাহে মাপ দিয়ে এসে নিয়ে যাব। আর এখানে অন টাইমের অনেক গ্লাস, বাটি, তারপরে প্লেট, আরও অনেক কিছু ছিল। আমার কর্তামশাই যে আমাকে পাঁচ ইউরো ধরিয়ে দিয়েছে, ও হচ্ছে বলছে তুমি বাঁধাকপির বিলটা দেবে, আর হচ্ছে ও একটা কার্ড দিয়ে জলের পেমেন্টটা করবে। তো এখন এই যে দেখুন একটা প্লেট, এই যে চার দশমিক উনআশি, দাম কিন্তু একই। ওইখানে একটা বিয়ার পাওয়া যাচ্ছে আর এখানে একটা প্লেট। আর এই যে বাটিগুলো একটু বড় সাইজের প্লেটটা, ওটার দাম কিন্তু চার দশমিক সাতানব্বই ইউরো। তো যাই হোক, আমাদের একটা কার্ডে টাকা আছে হচ্ছে দুই দশমিক বাষট্টি ইউরো। আমরা আজকে ওটা মানে শেষ করে যাব, এর জন্য হচ্ছে কর্তামশাই আলাদা করে বিল পেমেন্ট করবে। আর এই যে হচ্ছে কিছু সুন্দর সুন্দর ব্যাগ এসেছে, যার দাম উনিশ দশমিক নব্বই ইউরো। তো এখানে আগে চলে আসলাম, কারণ বাঁধাকপিটা দিয়ে দেবো। আর এই যে ব্যাগগুলো দেখাচ্ছি দূর থেকে আর কি, কারণ এখানে আমার থাকতে হবে। এই যে ব্যাগগুলো সুন্দর, কিন্তু সুন্দর হলেও দামটা অনেক বেশি। তো যাই হোক, এখানে মানুষ এত টাকা দিয়েই ব্যাগ কেনে। আর এখানে কিন্তু এই যে বাইরের খেলার ব্যবস্থা আছে বাচ্চাদের জন্য। আর এখন এই যে বিল পেমেন্ট করে আমরা চলে যাচ্ছি বাড়ির দিকে। তো বাইরে গিয়ে কি হয় একটু দেখুন।
Oh shit.
এই তো কেমন বৃষ্টি হয়, যাওয়া যাবে।
বাস স্টপে যেয়ে দাঁড়াবো, চলো। তো এখন কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছেন এই বাসের গাড়ির সামনে দেখা যাচ্ছে, সামনেই আছে বাস স্টপ। আমরা চলে যাবো বাস স্টপে। পাকনামি করে আমরা ছাতা আনিনি, কে জানতো বৃষ্টি হবে। তাড়াতাড়ি করে ও ওই যে দূরে দেখা যাচ্ছে বাস স্টপ, ওইখানটায় যাব। তো আজকে আমি পাকনামি করে বাস কাটানিনি, এখন বৃষ্টিতে ভিজে ভিজে বাড়িতে যাচ্ছি। মা, তিলক বোঝা যাচ্ছে না, তিলক কিন্তু আছে, বোঝা যাচ্ছে না, সকালে নিয়েছি তাই। এই যে বৃষ্টি হচ্ছে, আমি তো টুপি মাথায় দিয়েছি, আমার বরমশাইয়ের মাথায় টুপি নেই, আসলে ওর জ্বর আসতে পারে।
না না, অতটা বৃষ্টিও হচ্ছে না যে জল আর জ্বর আসবে।
ওকে চলো বাড়িতে। এই যে বৃষ্টি বা বাইরে হচ্ছে, ওই যে দেখতে পাচ্ছেন বৃষ্টি হচ্ছে। আর আমার সাহসটা দেখুন, ফোন আমি বাইরে রেখে দিয়েছি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য ভিডিওতে। টাটা বন্ধুরা। আর এই একটা ভূতের বাড়ি মনে হয়, কেউ বাড়িতে থাকে না, সবসময় পরিত্যক্ত পড়ে থাকে।